বিজেপির প্রার্থী তালিকায় এবার চমকের শেষ নেই। বিজেপির দ্বিতীয় তালিকা প্রকাশ্যে আসতেই সামনে এসেছে সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করা তাপস রায়ের নাম। উত্তর কলকাতা থেকে বিজেপির টিকিটে লড়াই করতে চলেছেন তিনি। এদিন তার নাম ঘোষণা হতেই তিনি বলেন, আমি খুশি, আনন্দিত যে বিজেপি আমাকে বিশ্বাস করেছে এবং আমাকে একটি গুরুত্বপূর্ণ আসনে মনোনয়ন দিয়েছে। বর্তমান সংসদ সদস্য এতদিন জনগণের জন্য কি করেছেন আর কি করেননি তা নিয়ে সাধারণ মানুষের কাছে গিয়ে কথা বলবো। যদি তাদের একজন পরিশ্রমী প্রার্থীকে বেছে নিতে হয় তবে তারা অবশ্যই আমার কথা ভাববে, কারণ এটি একটি জাতীয় নির্বাচন এবং দেশবাসীর মধ্যে কোনো সন্দেহ নেই যে মোদী দেশে তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছেন। তাপস রায় প্রার্থী নির্বাচিত হওয়ার পর বা প্রার্থী মনোনীত হওয়ার পর কি বলছেন শুনুন।
আমি খুবই খুশি, আমি আনন্দিত ভারতীয় জনতা পার্টির প্রতি, তাদের কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি, রাজ্য নেতৃত্বের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই ভারতীয় জনতা পার্টি পরিবারের প্রতি যে তারা আমাকে কলকাতা উত্তরের মতন একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রের জন্য আমাকে মনোনীত করেছেন। তারা যে আমার ওপর যে আস্থা এবং ভরসা রেখেছেন, আমি কোনো ত্রুটি করব না তাদের সেই আস্থা এবং ভরসার মর্যাদা রাখতে। যে কলকাতা উত্তরের মানুষকে যদি একজন সাংসদকে বাঁচতে হয়, একজন কর্মঠ কর্মীকে বাঁচতে হয়, তাদের পাশে থাকানোর জন্য, কাজের জন্য, উত্তর কলকাতার কথা, বাংলার কথা, এমনকি সংসদে ভারতবর্ষের কথা তুলে ধরার জন্যে, তাহলে নিশ্চয়ই তারা আমার কথা ভাববেন। তার কারণ এটা দেশের নির্বাচন, ভারতবর্ষের নির্বাচন, মোদিজির নির্বাচন, তৃতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় যে আসছে, এ বিষয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব ভারতবাসীর মধ্যে নেই। মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন, এ বিষয়ে কোনো কারুর কোনো ভারতবর্ষের বুকে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব কারুর নেই।
এদিন উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে তিনি বলেন, মানুষ কতটা পেয়েছে, কর্মীরা কতটা পেয়েছে সেটা নিয়েই আমি যাব মানুষের কাছে, সেটাই তো ওনার নেগেটিভ দিক। তাপস রায় বোঝাচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেগেটিভ দিক কি কি, দেখুন।
দীর্ঘদিনের এমপি তিনি কি করেছেন কি করেননি, মানুষ কতটা পেয়েছে, কর্মীরা কতটা পেয়েছে, সেগুলো নিয়েই তো আমি যাব মানুষের কাছে বক্তব্য রাখতে। সেগুলোই তো ওনার সমস্ত নেগেটিভ দিক, নেতিবাচক দিক।
প্রসঙ্গত, তাপস রায়ের সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক যে ভালো নয়, এর আগেও তৃণমূল ছাড়ার পর সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরব হন তাপস রায়। তিনি বলেন, সুদীপ তাপসকে আরো ফাঁপড়ে ফেলার জন্য নাকি তাপসের বাড়িতে ইডিও পাঠিয়ে দেন। এখানেই প্রশ্ন উঠছে, বিজেপির সঙ্গে যোগসাজশ করেই কি সুদীপ এমনটা করলেন? তৃণমূলের সদ্য প্রাক্তন বিধায়কের দাবি, ব্যক্তিগত সম্পর্ক কাজে লাগিয়ে তার বাড়িতে ইডি পাঠিয়েছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। বরানগরের প্রাক্তন বিধায়কের দাবি, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তিনি কালিমালিপ্ত বলেছিলেন বলেই সুদীপ বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী দল পাঠিয়েছিলেন। পাশাপাশি তাপস রায় রীতিমতো চ্যালেঞ্জ করে বলেন, আমি যদি কোনো দুর্নীতিতে থেকে থাকি তাহলে আমাকে যেন শাস্তি দেওয়া হয়, আর যদি না করে থাকি তাহলে আমাকে এবং আমার পরিবারকে যেন মুক্তি দেওয়া হয়। তাপস রায় কি বলেছিলেন এই ইডি রেড নিয়ে, শুনুন।
ইডি রেডটা যেটা হয়েছে তো বিজেপি করেনি, ইডি রেডটা তো সুদীপ বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি করিয়েছে। তাকে আমি কালিমালিপ্ত বলেছিলাম, জেলখাটা আসামি বলেছিলাম, সেই জন্য তার এই ব্যক্তিগত সম্পর্ক কাজে লাগিয়ে সে আমার বাড়িতে ইডি পাঠিয়ে, ইডি কি নিয়ে গেছে, ইডি কি নিয়ে গেছে? আরেকটা কথা আমি বলে দিচ্ছি যে এই যে ইডি রেড, এটা যেন ফাস্টেস্ট ট্রাক, ফাস্ট ট্রাক নয়, ফাস্টেস্ট ট্রাকে আমার বিচার করে যদি কোনো অন্যায় আমার হয়ে থেকে থাকে, আমি যদি কোনো নিয়োগে থেকে থেকে থাকি, কোনো দুর্নীতিতে থেকে থেকে থাকি, পিএমএলএ মানে তো হাওলা, এসবে আমি থেকে থাকি থাকি শুধু এ বিষয় নয়, আমার রাজনৈতিক জীবনেও যদি কখনো আমি কোনো দুর্নীতিতে থেকে থাকি থাকি তাহলে ল অফ the land অনুযায়ী যেন আমার যত শীঘ্র সম্ভব আমার বিচার করে আমার যেন শাস্তি প্রদান করা হয়। আর যদি না করে থাকি তাহলে একইভাবে যেন ফাস্টেস্ট ট্র্যাকে বিচার করে আমাকে এবং আমার পরিবারকে এই অমর্যাদাকর যে অবস্থা তার থেকে যেন মুক্তি দেওয়া হয়।
দেখুন, তাপস রায় যখন তৃণমূল কংগ্রেস ছাড়েন, প্রথমে তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দেন, তারপর তিনি বিজেপিতে যোগ দেন। এবারে দেখুন, তাপস রায় বারবার করে এই কথাটা বলে আসছিলেন, তার তৃণমূল ছাড়ার পেছনে যে কারণ, সেই কারণের মধ্যে অন্যতম এই ইডি রেড তো অবশ্যই একটা কারণ। তারপরে আর একটা কারণ হচ্ছে গিয়ে যে এতদিন হয়ে গেল, মানে ইডি রেড হয়ে যাওয়ার বাহান্ন দিন পরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার পরিবারের সঙ্গে যোগাযোগ করেননি, তার স্ত্রীকে বা তার মেয়েকে ফোন করে কথা বলেননি, তাদের সঙ্গে তারা কোনো রকম কথা বলেননি। তাপস রায় এই প্রসঙ্গটা উল্লেখ করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় শেখ শাহজাহানের বাড়িতে ইডি যাচ্ছে এবং সেই ইডি রেডকে নিয়ে তিনি মন্তব্য করছেন, শেখ শাহজাহানের প্রায় পাশেই থাকছেন, এমনটাই বোঝানোর চেষ্টা করেছিলেন তাপস রায়। আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের নেত্রী, তার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, অথচ ইডি বাড়িতে আসার বাহান্ন দিন পরও তার বাড়িতে তিনি যোগাযোগ করেননি, কথা বলেননি, তার পরিবারের সঙ্গেও কথা বলেননি।
তাপস রায় এটাও বলেছিলেন যে কোনো একজন নেতার বাড়িতে ইডি তল্লাশি করলো, সেখানে রান্নার ঘরে ঢুকে রান্নাঘরে ঢুকে মশলার বাটি ছড়িয়ে ফেললো, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করছেন, তাতে প্রতিক্রিয়া জানাচ্ছেন, কিন্তু তার পাশে থাকার সময় তার হলো না, এমনটাই অভিযোগ করেছিলেন তাপস রায়। বলা যায় একটা অভিমানের সুর শোনা গেছিল তার গলায় এবং সেই জন্যই তার বিজেপিতে যোগদান। বিজেপিতে যোগদান করেন তাপস রায়। যদিও তারপর থেকে তাকে খোঁচাও শুনতে হয়েছে, কটাক্ষও শুনতে হয়েছে। বিজেপি অফিসে গিয়ে কিভাবে শুভেন্দু এবং সুকান্ত মজুমদারের সামনে তিনি হাত জোড় করে নতজানু হয়েছিলেন, সেই ছবিটিকে সামনে রেখে পোস্টও করা হয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, তৃণমূলের তরফ থেকে দেখানো হয় যে বিজেপিতে যোগদান করা মানেই মেরুদণ্ড বেঁকিয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি এই সমস্ত বিষয়। কিন্তু এই যে তাপস রায়, তাকে তৃণমূল ছাড়ার পর বিজেপিতে যোগদান করার পর তাকে যে প্রার্থী করা হলো, এটা এক প্রকার প্রায় নিশ্চিতই ছিল। অনেক বিশেষজ্ঞই বলছেন যে উত্তর কলকাতা থেকে লোকসভার টিকিট কনফার্ম করেই তিনি বিজেপিতে যোগদান করেছেন, অনেকেও এটাই বলছেন। তো এবারে যখন তিনি প্রার্থী পদ তাকে দেওয়া হলো, তিনি যখন প্রার্থী হয়ে গেলেন, তিনি কি বলছেন, তিনি কোন কোন বিষয় মানুষের কাছে যাবেন, তিনি কিভাবে সার্বিক দিকটা তুলে ধরার চেষ্টা করবেন, সেটা বলেছেন তাপস রায়। শোনাবো তার প্রথম বক্তব্য যে মানুষের কাছে কিভাবে তিনি যাবেন, কি কি তুলে ধরবেন, শুনুন।
আমি খুবই খুশি, আমি আনন্দিত ভারতীয় জনতা পার্টির প্রতি, তাদের কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি, রাজ্য নেতৃত্বের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, ভারতীয় জনতা পার্টি পরিবারের প্রতি যে তারা।
দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেলটি।